হ্যালো বন্ধুগণ, সবাইকে স্বাগত করছি আবার আমার নতুন ভিডিওতে। আজকে আমি নিয়ে চলে এসেছি নতুন নতুন ইভেন্ট, নতুন নতুন ইমোট, নতুন নতুন জিনিস। দেখো আর কমেন্ট করো এগুলি কি ইন্ডিয়া সার্ভারে দরকার, কি আসা উচিত, কি আসবে, সেগুলি দেখে নাও। আর অনেক সুন্দর সুন্দর জিনিস যেগুলি আমাদের ইন্ডিয়া সার্ভারে আসেও নি এবং নতুন, এগুলি অতি শীঘ্রই তো আসবে। ভিডিওটা একটু যদি খানিক আগে ভালো লেগে থাকে তা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, ঠিক আছে? এটা কোন সার্ভার, যে সার্ভার আছে এই সার্ভারটাও নিতে চাও যদি, তো তোমরা অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদেরকে সব দিয়ে দেবো। কোন সার্ভারে কোন সার্ভারে চাও সেই সার্ভারে আমাকে আমাকে কমেন্টে বলবে, আমি সেই সার্ভার খুলে দেবো। ইন্ডিয়া সার্ভার আর ইন্ডিয়া সার্ভার অলরেডি আমাদের ইন্ডিয়ার লোক জানে, তো আমি বলছি বারকার সার্ভার, যে যেখানকার চাও, Nepal, Kuwait, America, Africa, Arab Saudi, যে যেখানে চাও কমেন্ট করবে, আমি দিয়ে দেবো, ঠিক আছে? আজকে দেখো নতুন নতুন এই যে কি সুন্দর একটা ব্যাগ প্যাক, কি সুন্দর একটা গুলওয়াল, কি সুন্দর একটা কাটানা, এগুলি সব আসবে নতুন নতুন। আজকে দেখ মানে এইটা ওপেন করলাম, এরকম সুন্দর সুন্দর জিনিস এসছে। তো আমিও চাই আমাদের ইন্ডিয়া সার্ভারে আসুক। তো তোমরা তোমাদের কী সমাত কমেন্ট করবে অবশ্যই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, ওকে।